বিরাজ করছে। দেখা যাক কি হতে পারে। শরীফ অত্যন্ত ভালো প্লেয়ার। গোল গোল!
এক মারে একটাই গোল।
দেখা যাক, দেখা যাক তুর্য কি করে। দেখা যাক তুর্য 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 তুর্য। সাবাস সাবাস সাবাস! দেখেন দর্শক, দর্শক পুরো পুরো খেলাবে মাদারীপুর। দেখা যাক শান্ত কি করে। হাই হাই হাই, একটা মার হয়েছে, একটা ঠেকিয়ে দিয়েছে এবং দেখা যাক, দেখা যাক তুর্য কি করে, কি করে তুর্য, তুর্য। হাই, সাবাস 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 সাবাস! এ তুর্য, এ তুর্য কি করলো? তুর্য, সমস্ত খেলোয়াড় কিন্তু এই তুর্য।
গোল খেলা দেখা যাবে রাজবাড়ী।
বাঁধন, বাঁধন কি করে এবারে জানি না কি হবে। দেখা যাক বাঁধন কি করে। বাঁধন কিন্তু মিস, মিস করেছে বাঁধন। বাঁধন কিন্তু বল গোল, গোল হয়েছে, গোল। এবারে কিন্তু সিজান, দেখা যাক কি মারে। গোল, গোল! দেখা যাক বল মারবে চোদ্দ নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার মাদারীপুরের। গোল, গোল! অসাধারণ একটি গোল, অসাধারণ একটি গোল। এবারে গোল, গোল! আরিফ ভাই কিন্তু দারুণ সেলিব্রেশন করেছে। তাহলে কিন্তু রাজবাড়ী চ্যাম্পিয়ন। দেখা যাক কি হতে পারে।
ভাই বেশি বেশি করে শেয়ার দেন ভাই, সবাই বেশি করে শেয়ার।
উনিশ নাম্বার জার্সি পরিত উনিশ নাম্বার জার্সি পরিত খেলোয়াড় বল মারবে। মাঠে কিন্তু টান টান উত্তেজনা, কি হতে পারে দেখা যাক। এটা যদি ঠেকে দেয় হয়তো এটাই শেষ ট্রাইবেকার। দেখা যাক, দেখা যাক। রাজবাড়ী কিন্তু হাই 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 হাই, এ কি হলো? সূর্য কি করলো? সূর্য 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 কি কি করলো? হাই হাই।